যখনই বলা হয় নায়িকা এসেছে, আমি ভীষণ লজ্জা পেয়ে যাই এবং মা ধরে ফেলেছেন যে আমি হরলিক্সটা চুরি করে খেয়েছি। আপনার প্রশ্নের মধ্যে আসলে কারণটা আছে। প্রথম কথা, আমাকে নিয়মিতভাবে দেখা যায় নাই। আমার কাছে মনে হয়েছে যে 21, 22, 23 পরপর তিনটা সালে আমার ওটিটি কন্টেন্ট চলে এসেছে, সেজন্য এই বছরটাতে কিন্তু আমি কোনো ওটিটিতে কাজ করছি না, এখন পর্যন্ত করিনি, জানি না বছরটা এখন মাত্র সবেমাত্র পঞ্চম মাস চলছে, সামনে করা হবে কিনা, কিন্তু এখন পর্যন্ত কোনো ওটিটি কাজের সাথে যুক্ত হইনি। এর পেছনে আরেকটা কারণ অবশ্য প্রসূন ভাইয়ের যখন আমি স্ক্রিপ্টটা হাতে পেলাম সেটাও একটা কারণ ছিল। তখন মনে হয়েছে যে এই সিনেমাটার জন্য নিজেকে প্রস্তুত করাটা বেশি জরুরি। তার জন্য গত 1.5 মাস ধরে এই সিনেমার বিভিন্ন কাজের মাঝখানে মাঝখানেও এই সিনেমার জন্য প্রস্তুতির কাজটা চলেছে। নিজের প্রিপারেশনের জায়গাটা ওই যে বললাম না যে ক্যারেক্টারটা, আসলে ক্যারেক্টারটা নিয়ে খুব বেশি ভাবার কিছু ছিল না আমার। আমি শুধুমাত্র এই মুহূর্তে নিজেকে যতটা সম্ভব শান্ত রাখার চেষ্টা করছি এবং নিজেকে বারবারই এটা বলছি যে আমার কাছে আমার খুব ভালো একজন নির্মাতা আছেন, যিনি একজন পরীক্ষিত নির্মাতা, যার এর আগে বেশ কিছু কাজ আমার দেখা হয়েছে এবং সেখান থেকে আমি এই বিশ্বাস নিয়েই ওনার সাথে কাজ করতে রাজি হয়েছি। তো তার জন্য আইশা, তোমাকে একদমই টেনশন নিতে হবে না, তুমি একদমই শান্ত থাকো, রিল্যাক্স থাকো, তোমাকে উনি সেটে যেভাবে যা বলবেন জাস্ট তুমি সেভাবে পারফর্ম করেছো, এটাই আমার প্রস্তুতির জায়গা একদম। এবং এটা আমার যে কোনো, যখন আমি ওটিটিতেও কাজ করেছি সেখানেও আমার প্রথম প্রায়োরিটি ছিল আমার চরিত্র, আমার গল্প এবং আমার নির্মাতা। এর বাইরে আসলে কোনো কিছুকে আমি এখন পর্যন্ত প্রায়োরিটি দেওয়া শিখিনি এবং সেই একই জায়গার থেকে আমার আসলে সিনেমাতেও কাজ করা হচ্ছে। অবশ্যই গল্পটা আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আমি না করতে পারিনি। এবং অবশ্যই দেখুন, জিনিসটা তো আসলে স্টেপ বাই স্টেপ হয়। আমার গল্পটা অনেক সুন্দর, কিন্তু আমরা অভিনয় ভালো করতে পারলাম না, তাতেও ফল করবে। আমরা অভিনয় ভালো করলাম, গল্প সুন্দর, মেকারে মেকিংয়ে কোনো ভুল ছিল, তাহলেও জিনিসটা হবে না। সবাই ঠিক ছিল, এক্সিকিউশন খারাপ হলো, তাতেও খারাপ হবে। It's a team work. টিমের সবার প্রতি বিশ্বাস, সবার প্রতি আস্থা এবং আমরা সবাই সবার জায়গার থেকে অতটুকু আত্মবিশ্বাস নিয়ে কাজটা করছি বা ওই চেষ্টাটাই আমরা করে যাচ্ছি যাতে করে কাজটা ভালো হয়। দিন শেষে যাতে কাজটা তো দর্শক দেখবে, তারা যাতে দেখে আনন্দিত হন, তাদের যাতে দেখে মনে হয় যে না, তাদের এই সময়টা নষ্ট হয়নি, তারা ভালো কিছু একটা দেখে বা ভালো কিছু একটা উপলব্ধি নিয়ে তারা বের হচ্ছেন হল থেকে। সেই চেষ্টাটাই এই মুহূর্তে আমরা সবাই করে যাচ্ছি। এটা খুবই কমন একটা প্রশ্ন আপনাদের যে চ্যালেঞ্জ কতটুকু, কেন মনে হয় যে প্রত্যেকটা চরিত্রকে একটা চ্যালেঞ্জ নিতে হবে, আমরা তো চ্যালেঞ্জ সিনেমা করতে নামিনি। আচ্ছা, জোকস অ্যাপার্ট, আমার চরিত্রটা একদমই চ্যালেঞ্জিং না এবং এটাই আমার কাছে মনে হয়েছে সব থেকে বড় চ্যালেঞ্জ বা সব থেকে থাকে না যে নিজের সাথে নিজের যুদ্ধ করার একটা বিষয়, বারবার নিজেকে রিমাইন্ড দিতে হচ্ছে যে আইশা এই চরিত্রটা কিন্তু এরকম না, এটা কিন্তু এরকম এরকম থাকি। যেমন আজকে শাড়ি পরে আসার কারণ পেছনের একটা কারণও আছে, কারণ এই চরিত্রটাও শাড়ি পরে, এটার জন্য আজকেও এখানে আমার শাড়ি পরে আসে এবং গত 1.5 মাসে আমাকে যখন যেখানে দেখা গিয়েছে আমাকে কিন্তু শাড়ি পরেই দেখা গিয়েছে, অর্থাৎ গত 1.5 মাস ধরে এটার প্রস্তুতি চলছে আমার। তার জন্য সবসময় যে কোনো একটা চরিত্র করতে গেলে আমাকে কি বলবো, এটা জিমে যে অনেক ওয়েট তুলতে হবে, অনেক স্ট্যামিনা গেইন করতে হবে তা না। স্ট্যামিনা মাঝে মাঝে এখান থেকেও গেইন করতে হয়, এখান থেকেও গেইন করতে হয়। আমার চরিত্রটা আসলে এখান থেকে আর এখান থেকে স্ট্যামিনা গেইন করার বিষয়, সেটারই চেষ্টা চলছে, এখনও চেষ্টা করে যাচ্ছি এবং আশা করছি যে সেটে ঢোকার আগ মুহূর্ত পর্যন্ত এই চেষ্টাটা আমি অব্যাহত রাখতে পারবো। আমি বললাম না যে আমি আসলে নিজেকে নায়িকা বলতে খুব দ্বিধাবোধ করি এবং যখনই কোনো সেটে ঢুকি, যখনই বলা হয় নায়িকা এসেছে, আমি ভীষণ লজ্জা পেয়ে যাই যে আমি তো নায়িকা না, দিন শেষে আমি পারফর্মার। আমি যখন টানা আমি নাচের প্রোগ্রামগুলো করতাম, সেখানে আমি ডান্স পারফর্ম করতাম। যখন আমি উপস্থাপনা করতে যাই, আমি সেখানে অ্যাজ আ হোস্ট আমি পারফর্ম করছি। যখন আমি অভিনয় করতে যাচ্ছি, তখন সেই ক্যারেক্টারটাকে আমি পারফর্ম করছি। নায়িকা তো আসলে একটা চরিত্র। তো এটার জন্য এখানেও ডেফিনেটলি দর্শকরা আমাকে আলাদাভাবে দেখতে পারবেন এবং এখন পর্যন্ত শুধু আমি না, আমার থেকেও আমার টিম আরও বেশি চেষ্টা করছে আমাকে একটু ভিন্নভাবে উপস্থাপন করার। এখন বাকিটুকু দর্শকের হাতে ছেড়ে দিই, তারা ভালোভাবে বিচার করুক যে আমরা কতটুকু ভিন্নতা আনতে পারলাম এবং আমাদের জায়গা থেকে আমরা কতটুকু ভালোভাবে তাদের সামনে নিজেদেরকে উপস্থাপন করতে পারলাম। আমার সবথেকে পছন্দের জায়গা হচ্ছে উপস্থাপনা, এটা আনডাউটেডলি। এবং যখনই আমাকে কেউ বলে যে আইশা থাক উপস্থাপনা ছেড়ে দাও, এটা পসিবল না। কারণ আমি নাচের সাথে 17 বছর সংযুক্ত থাকার পর তারপর আমি নাচ থেকে চলে এসেছি যে না, এখন আর আমি রেগুলার ডান্স পারফরমেন্স করব না। হয়তোবা কোনো একদিন উপস্থাপনার সাথেও হয়তোবা হবে, আমি জানি না। অভিনয়টা আসলে কখনো বলি না কেন এত জোরদার দিয়ে যে হ্যাঁ অভিনয়টাই আমার একমাত্র জায়গা বা অভিনয়টাই করতে এসেছি। আমার কাছে মনে হয় অভিনয় সব থেকে কঠিন জায়গা। আপনি কতক্ষণ অভিনয় করতে পারবেন বাসার মানুষের সাথে, ক্যামেরার সামনে কতদিন করতে পারবেন টানা অভিনয়? মানে স্ক্রিপ্ট পড়ে অভিনয় করার পরও না একটা ব্রেক লাগে আমাদের, সেজন্য আমরা দেখা যায় যে 1 মাস 1.5 মাসের বিরতি নেই, এদিক সেদিক চলে যাই, তারপর আবারও ব্যাক করি। তো আমার কাছে মনে হয় সব কিছু মিলিয়ে অভিনয়টা খুব কষ্টের জায়গা, খুব কঠিন জায়গা। এটা একটু পজ দিয়ে দিয়ে করাটা আমার জন্য বেটার আর কি। অ্যাক্টিং বেসের পারফর্ম, যখন একটা স্ক্রিপ্ট আমার হাতে দেওয়া হয় সেখানে কিন্তু অনেকগুলো চরিত্র থাকে। আমাদের এখানে এই সিনেমাতেই 15 থেকে 20টার মতন চরিত্র আছে বা এরও অধিক আছে। প্রত্যেকটা চরিত্র কিন্তু তার জায়গা থেকে পারফর্ম করে যাচ্ছেন, অভিনয়টা পারফর্ম করে যাচ্ছেন। তো আমার কাছে সেখান থেকে না আলাদাভাবে কখনো মনে হয়নি যে পারফর্মারের কোনো সংজ্ঞা থাকা জরুরি। আমার কাছে মনে হয়েছে যখন যেটা আমি করতে চেয়েছি আমি সেটাই তখন পারফর্ম করেছি। এবং একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে ছোটোবেলা থেকে কিন্তু আমরা অভিনয়টা করে আসছি। ছোটোবেলায় যখন আপনি চুরি করে হরলিক্স বা ওভালটিন খেতেন, আমি জানি না আপনারা খেয়েছেন কিনা, আমি তো অনেক ছোট, আমি খেয়েছি। এবং মায়ের সামনে যে হরলিক্সটা উপরের তালুতে লেগে আছে শক্ত হয়ে, এবং ওটা নিয়ে মুখের সামনে হুম হুম, এবং মা ধরে ফেলেছেন যে আমি হরলিক্সটা চুরি করে খেয়েছি, এটাও কিন্তু একটা অভিনয় ছিল। হোমওয়ার্কটা করে আনিনি, তারপর টিচারের চোখের দিকে তাকিয়ে বলছি ইয়েস ম্যাম আমি হোমওয়ার্ক করেছি কিন্তু খাতাটা ভুলে বাসায় ফেলে এসেছি, সেটাও আমার পারফরমেন্স ছিল। তো ছোটোবেলা থেকে আমরা সবাই আসলে পারফর্ম করেই যাচ্ছি।
চেষ্টা করছি, মানে আমাকে খুব বেশি দেখা যায় না কেন বা আমি করতে চাই না কেন বা নিজেকে অভিনেত্রী বলতে চাই না, কারণ আমার কাছে মনে হয় এটা অনেক কষ্টের জায়গা, কঠিন জায়গা। এত পারফরমেন্স করা যায় না, এত অভিনয় করা যায় না। আশেপাশে সবার সাথে রিয়েল থাকতে চাই, যতটা জেনুইন থাকতে পারা যায় সেটা থাকতে চাই। অভিনয়টা আসলে ক্যামেরার বাইরে করতে চাই না আমি। টু বি অনেস্ট, আমাদের এই চরিত্রের জন্য বোঝাপড়া আমার আর নাইম ভাইয়ের একেবারেই প্রয়োজন নাই, এবং এটার জন্য আমরা দেখা যায় কথাই বলি না, কারণ আমাদের চরিত্রটা ওই জায়গাতেই নেই যে এখানে প্রচুর কেমিস্ট্রি দেখবে মানুষ বা প্রচুর প্রেম দেখবে মানুষ, ব্যাপারটা এমন না। কিছু প্রেম অনুচ্চারিতও থাকে, কিছু প্রেম বিষণ্ণতার মধ্যেও থাকে, কিছু প্রেম দেশপ্রেম বা দেশভক্তির দিক থেকে থাকে। সে করে গল্পের প্রত্যেকটা চরিত্র, স্পেশালি নাইম ভাইয়ের চরিত্রটা আসলে ওরকমই একটা চরিত্র যার মধ্যে এই সব ধরনের প্রেমই বিরাজমান। সেজন্য আমরা বলছি যে, বারবারই বলছি যে যতবারই যে কেউ দেখুক না কেন, এটা আসলে বাংলাদেশের গল্প, বাংলাদেশের মানুষের গল্প। এবং আমি জাস্ট ছোট্ট করে অ্যাড করতে চাই যে বাংলাদেশে যারা প্রবাসী বাঙালি আছে তাদের এবং তাদের পরিবারের গল্প, তারা আসলে আরো বেশি কানেক্টেড হতে পারবেন।